ফারহান ফাইয়াজ রাতুল নামটা মনে রাখবেন। একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এমন জীবন গড়ো যাতে মৃত্যুর পর মানুষ তোমাকে মনে রাখে। নিজের ফেসবুক বায়োতে লেখা এই কাজটা ঠিকই করতে পেরেছে ফারহান ফাইয়াজ। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ফারহান ছোট থেকেই প্রচণ্ড বুদ্ধিমান। কলেজে থাকতেই বিশ্ববিদ্যালয়ের বই পড়ে। টেবিল জুড়ে সাজানো আছে ফিজিক্সের বিভিন্ন লেখকদের বই। বড় হয়ে পদার্থবিদ হতে চায়। ফান্ডামেন্টাল ফিজিক্স নিয়ে পড়াশোনার জন্য বিদেশ যাওয়ারও ইচ্ছা আছে তার। কিছুদিন আগেই জন্মদিন ছিল। বন্ধুদের নিয়ে লং ড্রাইভে যেতে চেয়েছিল সে। বাবা পারমিশনও দিয়েছিলেন, কিন্তু যাওয়া আর হয়নি। ফারহানকে ছাড়াই জন্মদিন পালন করেছে তার পরিবার। জুলাই মাস, দলে দলে সবাই আন্দোলনে যোগ দিচ্ছে। ফারহান আর তার বন্ধু ওয়াসিমও যোগ দেয়। এমনকি ফারহান তার বোনকেও বলে আন্দোলনে যেতে। 18 জুলাই বন্ধু ওয়াসিমকে নিয়ে ফারহান আন্দোলনে যোগ দিতে ধানমন্ডি যায়। হুট করে পুলিশ আর সশস্ত্র ক্যাডারদের ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝে পড়ে যায় তারা। চারদিকে টিয়ারশেল আর রাবার বুলেটের গোলাগুলি। ওয়াসিম বসে পড়ে ফুটপাতে। কিছুক্ষণ পর শুনতে পায় ফারহানের বুকে গুলি লেগেছে। সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকা হয়। অ্যাম্বুলেন্স ছুটছে। শুয়ে থাকা ফারহান ওয়াসিমের দিকে তাকিয়েই চোখ বন্ধ করে চিরদিনের জন্য। ফারহান মারা যাওয়ার পর আন্দোলনে যুক্ত হয় নতুন মাত্রা। কোটা আন্দোলন রূপ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। মারা যাওয়ার পরও ফারহান রাজপথে থাকার অনুপ্রেরণা জুগিয়েছে কোটি কোটি মানুষকে। ফারহানদের আত্মত্যাগেই স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ। বৃষ্টিতে ভিজতে না পারা, বাসেও চড়তে না পারা ছেলে ছিল ফারহান ফাইয়াজ। আর আজ সে আমাদের সবার সাহসের কারণ। ফারহান ফাইয়াজ, শহীদ ফারহান ফাইয়াজ, নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।